আসসালামু আলাইকুম বন্ধুরা, তো এই ধরনের আর্ট ফটোগুলো রিসেন্টলি খুব ট্রেন্ডিং আছে। তো এই ধরনের আর্ট ফটোগুলো আপনারা ফ্রিতে কীভাবে বানাবেন সেটা আপনারা আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন শুরু করা যাক।
স্ক্রিনে চলে আসলাম, তারপরে এখান থেকে সরাসরি আমরা প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে চলে যাওয়ার পর এখান থেকে যে প্লে স্টোরে সার্চ বারে, সার্চ বারে ক্লিক করে এখান থেকে আমরা গ্রোক লিখে সার্চ করব। তো গ্রোক লিখে সার্চ করার পরে গ্রোকের যে অ্যাপ, সে অ্যাপ চলে যাবে। এখান থেকে আমরা জাস্ট ইনস্টলে ক্লিক করে অ্যাপটা ইনস্টল করে নেব।
তারপর এখান থেকে জাস্ট ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কয়েকটা অপশান আসবে, সেই অপশানগুলো যে কোনো একটা দিয়ে আপনারা জাস্ট সাইন ইন করে নেবেন। তো এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এই অপশানটা আমি সিলেক্ট করে এটা দিয়ে সাইন ইন করে নেব। অথবা অ্যাপের ভিতরে এসে আপনার উপর দিকে সাইন ইন একটা অপশন বাটন পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা সাইন ইন করে নিতে পারবেন। তারপরে এভাবে এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে ফটোস বলে অপশন আসবে, এই ফটোস অপশানে ক্লিক করে আপনারা যে ফটোটা আর্ট করতে চাচ্ছেন সেই ফটোটা আপনারা জাস্ট সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে বিড়ালের যে ফটো সেই ফটোটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে দেখেন আস্ক এনিথিং, তো এখান থেকে একটা আমাদের কমান্ড লিখতে হবে। তো সেই কমান্ড আমি লিখে দেবো। তো কমান্ড লিখে দেওয়ার পর এখান থেকে দেখেন আমরা এই কালো মতো যে অ্যারো আছে এই অ্যারোতে ক্লিক করবো। এখান থেকে আমাদের এজ কনফার্মেশন চাইবে, তো এখান থেকে আপনার এজটা দিয়ে নেবেন, এটা হচ্ছে প্রথমবারের জন্য। তো এখান থেকে আমি আমার এজটা দিয়ে নেব। তো এজ ইয়াররা কনফার্ম করে কন্টিনিউ করার পর এখান থেকে কমান্ডটা সেন্ড করে দেবো। সেন্ড করে দেওয়ার পর এখান থেকে প্রসেসিং হয়ে কিছুক্ষণ সময় নেবে। সময় নেওয়ার পরে কিন্তু আমাদের আর্ট ফটোটা সুন্দর আকারে রেডি করে দিয়ে দেবে। তো সেখান থেকে আমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবো। তো দেখেন এখান থেকে কিন্তু প্রসেসিং হচ্ছে। তো কিছুক্ষণ সময় নেওয়ার পরে কিন্তু ফটোটা কিন্তু দেখেন রেডি হয়ে গেছে। তো এখান থেকে দেখতেছেন যে কত সুন্দর ফটোটা কিন্তু রেডি হয়ে গেছে। তো রেডি হওয়ার পরে এখান থেকে আমরা যখন ফটোতে ক্লিক করবো, ফটোতে ক্লিক করার পরে কিন্তু সম্পূর্ণ ফটোটা দেখাবে। তারপরে উপরের দিক থেকে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আমরা ইমেজটা সেভ করে নিলে কিন্তু আমাদের আর্ট ফটোটা হয়ে যাবে। তো দেখতে পেলেন না আপনারা আমি গ্রোক অ্যাপটা দিয়ে কীভাবে আর্ট ফটো তৈরি করে ফেললাম। তো অনেকেই বলছে যে chatgpt দিয়ে দিয়ে হচ্ছে, কিন্তু সেটা হচ্ছে যে যাদের চ্যাট জিপিটির প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনা আছে তাদের ক্ষেত্রে হচ্ছে, কিন্তু ফ্রিতে আমি ট্রাই করেছিলাম, ফ্রিতে তারা দেয়নি। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে এই ধরনের আর্ট ফটোগুলো তৈরি করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন।